ছোট বন্ধুরা, তোমাদের আজকে না একটা বীরবলের কথা বলি। বীরবল খুব আকবরের, সম্রাট আকবরের খুব প্রিয় ছিল এবং তার অসম্ভব বুদ্ধি ছিল। তো বীরবল কিছুক্ষণের জন্য বাইরে গেছে, আর আর যারা সব পার্ষদরা রয়েছে তারা তো আকবরকে বলছে যে মহারাজ, আপনি সব সময় এত বীরবল বীরবল করেন কেন? আমাদেরও একটা দায়িত্ব দিয়ে দেখুন যে আমরা কতটা পারি। বললো, ও আচ্ছা, তোমাদের এই অভিযোগ, ঠিক আছে, বীরবলকে আসতে দাও। তখন আকবর বলছেন, আচ্ছা, তোমরা যে কে শ্রেষ্ঠ সেটা একটা একটা সহজ জিনিস দিয়ে তোমাদের প্রমাণ করতে হবে। তোমরা এমন একটা বীজ এনে দিতে পারো যাতে সব রকমের গাছ হয়? যারা প্রতিবাদ করেছিল তারা তো একদম কিং কর্তব্য বিমূঢ়, বললো এ আবার হয় নাকি? তখন বাদশাহ বললেন, দাঁড়াও বীরবল, আমি তোমাকে বলছি, এমন একটা বীজ এনে দাও যাতে সব রকমের গাছ হয়। তখন বীরবল ভেতরে গিয়ে একটা পাত্রে করে জল নিয়ে এলো, এসে বলল, জাহাপনা, এই সেই জল, যেই জল সব বীজেই দিলেই গাছ হবে। তাহলে এটাই হচ্ছে প্রধান বীজ। এর থেকে বীরবল যে কত বুদ্ধি ধরে সেটা প্রমাণিত হয়ে গেল। দেখো কত ছোট ছোট জিনিস, কিন্তু আগেকার দিনে মানুষদের বুদ্ধি কীরকম চতুর ছিল, চট করে তারা বলে দিতে পারত। আচ্ছা, এখন আমি ভাবছি ইউটিউব যে ইউটিউবে যে Dimma'r Golper Ashorটা আমি তোমাদের জন্য খুলেছি, তোমরা ওটা সাবস্ক্রাইব তো করছো না। আমি এত দিন ধরে তোমাদের গল্প বলে যাচ্ছি, আমার তো অনেক সাবস্ক্রাইবার হওয়া কথা। তোমরা মনে হয় ফেসবুকটাই দেখো, তোমরা মনে হয় ইউটিউবটা দেখো না। সেটাও দেখবে, সেটাতে আমার গান আছে, গল্প আছে, লেখা আছে, বেড়ানোর অনেক ভিডিওস আছে।
দেখলে তোমাদের ভালো লাগবে। আর আমার যদি তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে, বুঝেছ? এটা আমার অনুরোধ। তোমরা সব খুব ভালো থাকো, আমাকে ভালোবাসো, আমি তোমাদের খুব ভালোবাসি। নমস্কার।